বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মনায় মুন্না ও সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন সহ নির্বাচিত সকল নেতৃবৃন্দকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করেছে নাটুর জেলা যুবদল আজ বৃহস্পতিবার বেলা বারোটার দিকে আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে থেকে নাটোর জেলা যুবদলের আয়োজনে এ আনন্দ মিছিল বের করা হয় মিছিলটি প্রধান সড়ক প্রদক্ষিণ করে পুনরায় পার্টি অফিসের সামনে এসে শেষ হয় মিছিল শেষে এক সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয় সমাবেশে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সদস্য সচিব রহিম নেওয়াজ যুবদলের সভাপতি এ হাই তালুকদার ডালিম সাধারণ সম্পাদক আনিসুর রহমান সাংগঠনিক সম্পাদক সাজ্জাদ হোসেন সোহাগসহ দলীয় নেতা নেতাকর্মীরা